বিয়ের এক মাসের মাথায় জানতে পারলাম আমার স্ত্রী গর্ভবতী। যদিও আমার এত তাড়াতাড়ি বাচ্চা নেবার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু দোষটা আমারই। বিয়ের রাতেই ব্যাপারটা ঘটে গেছে তা আর বোঝার বাকি থাকলো না। আমার ইচ্ছে ছিল ওকে নিয়ে ঘুরবো, ফিরবো, বেড়াবো, জীবনটাকে উপভোগ করব। কিন্তু তা বুঝি হবার নয়। অবশ্য তাকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই, ভুল যা করার আমিই করেছি। জান্নাত মানে আমার স্ত্রী, তাকে আমি দেখেছিলাম কলেজ যাবার সময়। নিষ্পাপ নির্মল চেহারা, অতিরিক্ত পরিমাণ লাজুক। প্রথমে প্রেমের প্রস্তাব দেই, কিন্তু সে কোনো সাড়া দেয়নি। বুঝলাম এভাবে কাজ হবে না, যে করেই হোক জান্নাতকে আমার চাইই চাই। আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি, কাজেই নিজের পায়ের নিচে শক্ত মাটি আছে। তাছাড়া আমার পরিবার মোটামুটি সচ্ছল। বন্ধুবান্ধবের পরামর্শে ওকে এবার আমি আর প্রেমের প্রস্তাব না দিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দেই। মেয়েটি অপলক দৃষ্টিতে বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়েছিল। তারপর মাথা নিচু করে মৃদু স্বরে বলল, এসব কথা আমাকে বলছেন কেন? আমার পরিবারকে বলুন। জান্নাত চলে যায়। আমি বুঝতে পারি আমার প্রস্তাবে ও পুরোপুরি সম্মত। দুই পরিবারের মতামত নিয়ে ধুমধাম করে আমাদের বিয়ে সম্পন্ন হয়। এক সকালে দেখি জান্নাত বমি করছে। আমি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তোমার শরীর খারাপ লাগছে? উল্টোপাল্টা কিছু খেয়েছিলে? না তো। তাহলে এমন কেন হলো? তোমার কি মাঝে মাঝেই এমন হয়? না, আগে কখনো হয়নি। চলো ডাক্তারের কাছে যাই। জান্নাত চোখ নামিয়ে নিয়ে বলল, তুমি কি আমাকে প্রেগন্যান্সি কিট এনে দেবে? আমি আকাশ থেকে পড়লাম। কি বলে এই মেয়ে? তারপরেও ওর কথা অনুযায়ী কাজ করলাম এবং যথারীতি ফলাফল পজিটিভ। প্রথমে একটু মন খারাপ হলেও তারপর মনে হলো ক্ষতি কি, এক সময় না এক সময় তো আমাদের ঘরে অতিথি আসবেই, না হয় একটু আগে ভাগেই এলো। জান্নাতকে নিয়ে বের হচ্ছিলাম ডাক্তারের চেম্বারে যাব। কিরে বাবা, কোথায় যাচ্ছিস? মায়ের কণ্ঠস্বর। হ্যাঁ মা, একটু বাইরে যাচ্ছি। আমি ব্যাপারটা চেপে গেলাম, আগে ডাক্তারের কাছ থেকে কনফার্ম হয়ে নেই। সিরিয়াল পেতে বেশ বেগ পেতে হলো। এই সময়টাতে আমি জান্নাতকে আঁকড়ে ধরে বসেছিলাম। ওর মধ্যে বাসা বেঁধে আছে আমাদের ছোট্ট প্রাণ। যথাসময় আল্ট্রাসোনোগ্রাফির সিরিয়াল এলো। জান্নাত ভেতরে চলে গেল। ও বেরিয়ে আসার পর আমাদেরকে আরেকটু বসতে বলা হলো। কিছুক্ষণের মধ্যেই রিপোর্ট সব দিয়ে দেওয়া হবে, তারপর আবার রিপোর্ট নিয়ে ডক্টরের সাথে দেখা করতে হবে। মাকে ফোন করে বাসায় জানিয়ে দিলাম ফিরতে দেরি হবে। কী রে বাবা, তুই না বললি ফিরতে দেরি হবে? বাসায় ফিরতেই মায়ের উদ্বিগ্ন কণ্ঠস্বর, সব কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? আমি ঝাঁঝালো সুরে উত্তর দিলাম। ছোটবেলা থেকেই মা জানে আমি খানিকটা রকচটা টাইপের, তাই মা আর এই বিষয়ে কোনো রকম কথা বাড়ালো না। আমি রুমে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিলাম। জান্নাত বাইরে সোফায় বসে রইল। বুঝতে পারলাম বাইরে মা বাবা সহ সবাই উদ্বিগ্ন হয়ে বসে আছে। মানুষকে আর টেনশন দিয়ে কোনো লাভ নেই। বের হয়ে এলাম।